আমার গোপালকে ডাকো, প্রার্থনা করো।
প্রার্থনা তো করছি, পৃথিবী থেকে মুক্তি দিয়ে দাও গোপাল।
কেন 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 কেন?
হ্যাঁ, পৃথিবী থেকে আমি মুক্তি চাই। যদি আমার কথা শুনে থাকো, তুমি পৃথিবী থেকে আমাকে মুক্ত করে দাও। আমি আর অনেক দিন থেকে আমি বাঁচতে চাই না, তিন বছর আগে থেকেই চাই না। এই পা ভাঙার আগে থেকেই চাই না মুক্তি।
আরে কেন মুক্তি চাইছো কেন?
আমি চাইছি মুক্তি হলে মুক্তি কোথায় পাই সেই
আরে মুক্তি কেন চাইছো? এই যে আমাদের গোপাল।
মুক্তি দিয়ে দাও আমাকে। আমি আর এক বছরের মধ্যেই যেন মুক্তি পেয়ে যাই।
আজকে একটা অনুষ্ঠান আমাদের ঘরে ছোট করে, তাই এসবের আয়োজন হচ্ছে খাসির মাংস। আজকে যেহেতু মানে একটা অনুষ্ঠান পালন করা হচ্ছে, তাই জন্য এত কিছু রান্নার আয়োজন করা হয়েছে। এই যে আলু ভাজা থেকে আরম্ভ করে অনেক কিছুই আছে। এটা হচ্ছে খাসির মাংস।
তা আজকে রান্না হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, ঠিক আছে? তা আলু ভাজা হচ্ছে, কুমড়ো ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা নিজেই কেটে দিয়েছে। এই যে উচ্ছে এরকম ভাবে এইরকম ভাবে কেটে দিয়েছে, ঠিক আছে?
সে তো বসে বসে কাটলাম।
এইটা হচ্ছে মানে যে কাজ করে না, এটা দেখলেই বোঝা যায়। আর খাসির মাংস হচ্ছে, আর এদিকে আলু কেটেছে, টেরা বেঁকা আলু, যাই হোক কাটা হয়েছে। আমার তরফ থেকে কি নিতে চাও?
কি দেবো?
একটা রূপোর হারটা যেটা নষ্ট হয়ে গেছে, ওই রূপোর হারটা ভাবছি করে দেবো, ঠিক আছে?
তুমি আবার কি দেবে? আমার কি দেওয়ার ক্ষমতা আছে তোমার? স্যার ডায়লগ কি দেওয়ার ক্ষমতা আছে তোমার?
না না, তোমাকে যে এই সোনার আংটিটা কে দিয়েছে? আমি তো দিয়েছি।
হ্যাঁ, ওইটা তুমি দিয়েছো।
তাহলে তোমার তো ক্ষমতা নেই, কিন্তু আমি তো মোটামুটি ক্ষমতা আছে।
আমার তো কোনো কিছু ক্ষমতা নেই।
হ্যাঁ, আমার তো ক্ষমতা আছে।
আমার নেওয়ার ক্ষমতা আছে, দেওয়ার ক্ষমতা নেই কিছু। সত্যি কথাই বলছি। আলু ভাই একদম চুনো চুনো ভাজছো নাকি গো?
হ্যাঁ, একটু লাল লাল করে ভাজলে ভালো লাগবে না খেতে, ওই জন্য, ঠিক আছে?
কি কি নিয়ে আসতে হবে বলো?
আর কিছু নয়, একটুখানি শুধু গরম মশলা, গোটা এ ডালচিনি আছে, আমি খাবার জন্য একটু ডালচিনি নিয়ে আসবে, আর একটু এলাচ আর একটু লবঙ্গ, ব্যাস, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আর এটা মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করেছো তো?
হ্যাঁ, ম্যারিনেট করেছি, কিন্তু মাংসটা কতটা ভালো রান্না হবে জানি না।
হুম,
আমরা যেহেতু রেয়াজি খাসি খাই, এটা দেশি খাসি, জানি না কতটা ভালো রান্না করতে পারবো।
যাই হোক, তোমার তরফ থেকে আমার কি গিফট আছে?
তোমার তরফ থেকে? আমার তরফ থেকে? তোমার তরফ থেকে কি?
হ্যাঁ, কিছুই না,
আমার তরফ থেকে তো
কিছু তো আমি। আচ্ছা, মেয়েরা তো যখন কিছু আমাকে সোনার আংটি দাও, এ দাও, সে দাও চায়, তাহলে আমি তোমার থেকে কি আশা করতে পারি?
ও গোল্ড গিফট দেবো তোমাকে, একটা গোল্ডের হার দেবো, ঠিক আছে?
ঠিক আছে, কি আশা কিছু করতে পারি বলো?
বললাম তো একটা হার করে রেখেছি, ওই হারটা তোমাকে দেখাবো, সারপ্রাইজ, ঠিক আছে? তুমকো দিয়া ও মেরে মেহবুবা, ও মেরে মেহবুবা।
বুঝু তুই কি নিবি বল? হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা
আচ্ছা কেমন লাগছে বলো নতুন ঘরে এসে?
পারতো না। হ্যাঁ
নতুন ঘরে এসে কেমন লাগছে?
ভালোই লাগছে। কেন আমি তো আগেও এসেছি।
ঠিক আছে, মায়ের ফোন থেকে
তোল তো আজকে গুজু খুব খুশি, ওর প্রিয় বন্ধু এসছে,
গোপালকে কিছু খেতে দিসনি?
গোপাল বাটার খাচ্ছে। এই যে
কটা থালা ছিল গো ডিনার সেটে?
আমি এখনো জানি না, আমাদের মনে থাকে।
গোপাল বাটার খাচ্ছে?
গোপাল বাটার খাচ্ছে, কালকেও তো খাবে গোপাল।
এখানে একটু দাঁড়াও
ও আজ কি বাটার খায়?
দাঁড়াও, আরে এখানটায় এসে
না ভাই, এইখানেই দাঁড়াচ্ছে।
ফটো তুলবো একটুখানি,
আরে দাঁড়াবার কেন আছে? দাঁড়াবার দাঁড়িয়েছো কেন?
এখানটায় দাঁড়াও। ও
বলো বলো, ঠাকুরের প্রার্থনা করো।
করছি।
একটা কার্টুন চালাও না,
বাপি যেন ভালো থাকে, ওর শরীরটাকে ঠিক করে দাও, ওর পাটা যেন ঠিক হয়ে যায় গোপাল।
তোমার জন্য কিছু বললে না।
আমি এইটুকু প্রার্থনা করি। বুজু যেন ভালো থাকে, ডিম্পি যেন ভালো থাকে, আর আমাকে পৃথিবী থেকে কুহেলি যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে।
আর তোমার জন্য বলো, আর আমার আমাকে বলো পৃথিবী থেকে তুলে নিতে।
আমি পৃথিবী থেকে মুক্ত পেয়ে যাই।
আমাকে বলো পৃথিবী থেকে আমাকে আমাকে
আমাকে বলছি পৃথিবী থেকে তুলে দাও না, বাপিকে ভালো করে দাও, পা শরীর ইয়ে সব ঠিকঠাক করে দাও।
বলো যে আমাকে পৃথিবী থেকে, গোপালকে বলো।
আমি তো বলছি তো, আমাকে পৃথিবী থেকে মুক্তি করে দাও, মুক্তি দিয়ে দাও। আর আমি বাঁচতে চাই না, অনেক দিন বেঁচেছি। আগে ডিম্পি উঠুক,
এটা বাবা জেলি জেলি কি সুন্দর লেখা।
তুমি এখন হাত দিও না প্লিজ। এদিকে কি রান্না বান্না করলে গো? সব রেডি করছো তো? হ্যাঁ
খাসির মাংস হবে।
খাসির মাংস
আমার তো মনে হচ্ছে আজ আমি সব খেয়ে নেবো, কাউকে দেবো না কেক। এই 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 যেগুলো দাদা আমাকে ওকে দেবো।
কত রকম আইটেম করেছো এগুলো? আর খাসি, খাসি যেটা আমার ফেভারিট, কড়ার মধ্যে রয়েছে এখন।
তুই খেয়েছিস সেখান থেকে?
তুমি
এই যে তোমার জন্য গিফট।
আমার জন্য কত গিফট।
দাঁড়াও
হ্যাঁ
দাঁড়াও না, চুপ হয়ে করো।
আমার তোমার গরম লাগছে, ফ্যান চালিয়ে দেবো?
না না, আমার গরম লাগছে না।
ওইখান থেকে ফ্যানটা চালিয়ে দিতে হবে।
আরে আমি গরমেই থাকতে ভালোবাসি।
নাও বসো।
আর।
ওটা।